আর অল্প কিছুদিন পর পবিত্র কোরবানির ঈদ, আর তাই প্রতি বছরের ন্যায় এবছরও ঐতিহ্যবাহী ধুকুরিয়াবেড়া মাঠে কোরবানির পশুর হাট বসেছে। অত্র অঞ্চলের ভিতর ধুকুরিয়াবেড়া হাটের জুড়ি নাই। কয়েকটা মিনিটের সঙ্গী হয়ে আমার দেখায় চোখ রাখুন। চলুন আজ আমি আপনাদের প্রশংসিত এই পশুর হাট ঘুরে দেখাই। ধুকুরিয়াবেড়া উচ্চ বিদ্যালয় মাঠেই এই কোরবানি পশু বিক্রির হাট বসে। ধুকুরিয়া, সাতলাঠি, লক্ষ্মীপুর, ব্রাহ্মণগ্রাম, গয়নাকান্দি, ভেন্নাগাছি, মেটুয়ানি, কলাগাছি সহ প্রায় সকল গ্রামের মানুষের আগমনে এই মাঠ পরিপাটি সুরের মতো সেজে উঠেছে। এখানে কেউ যত্নে পালিত পশু বিক্রি করতে আর কেউ বা এসেছে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কোরবানির পশু ক্রয় করতে। গ্রামের প্রায় অধিকাংশ বাড়িতেই গবাদি পশু লালিত পালিত হয়ে থাকে, আর সেই সমস্ত গরুগুলোই এই হাটে আসে। সরাসরি প্রতিবেশী গ্রাম বা নিজ গ্রামের গরু মালিকের থেকে গরু কেনা যায়, আর তাই বাজার ব্যবস্থায়ও সেরকম কোনো জটিলতা থাকে না। লাল কালো ছাড়াও মিশ্র রঙের ছোট বড় শত শত গরু আজ এই হাটে উঠেছে। <laughs> আমার প্রিয় সাদা, তাই প্রথমেই আমার ফ্রেম এই শ্বেত সুন্দরে আটকে গিয়েছে। কেউ কেউ মাটিতে ডাল পুঁতে রং বেরঙের রশিতে গরুকে বেঁধে রেখেছেন, আবার কেউ বা দড়ি নিজ হাতে ধরে গরু প্রদর্শন করে দাঁড়িয়ে আছেন। সুদীর্ঘ সময় ধরে আদরের সোহাগে গবাদি পশু লালন পালন করায় মানুষের সাথে গবাদি পশুর যে মায়া মহব্বত তৈরি হয়ে গেছে তা কোমল প্রাণের মানুষদের মাঝে ফুটে উঠতে দেখা যাচ্ছে।
দুগুড়ারা পাশেই, মানে আমার বাড়িটা গয়নাকান্দি। হ্যাঁ, বিক্রি হবো বলে মানে দুপুরে বেলা হাটে লিয়াছি, আর মানে বেচাকেনা হওয়া হারে নাই, বেচাকেনার জন্য আছি। হ্যাঁ, হাটের পরিস্থিতি খুব ভালো, বেচাকেনা হইতেছে, লোকজন আইছে, গরু বছর মেলা আইছে, এর লাগে আমরা বেচাকেনা করে যাবো ইনশাল্লাহ।
সূর্য উজ্জ্বল আজকের এই সুন্দর বিকেলে কোরবানির পশু ক্রয় বিক্রয়ে সকলেই ব্যস্ত সময় পার করছে। সুশৃঙ্খল গ্রামীণ বৃহত্তর এই গরুর হাটে পঁয়ত্রিশ চল্লিশ হাজার থেকে শুরু করে লক্ষাধিক টাকা মূল্যের গরু মিলছে।
পঁচাশি হাজারটা দাম চাই। কাস্টমার সত্তর বলে, আশি হাজার হলে আমি বেচবো।
গরু সাধ্যের মধ্যে আছে, সবাই কিনতে পারবে, রেট কম আছে। ওই এলাকায় ফিট খাওয়ানো গরু গরু নাই, মোটামুটি খুব ভালো, বাজারও খুব সস্তা।
এখানে সুন্দর শৃঙ্খল এবং সব কিছু শৃঙ্খলের মধ্য দিয়েই গরু কেনা বেচা হচ্ছে। আপনাদেরকে সকলকেই আমি আমার পক্ষ থেকে, হাট কমিটির পক্ষ থেকে সবাইকে এই হাটে আসার জন্য আজকে আজকের এই হাটের কর্তৃপক্ষের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
আমি মনে করি এই চেনা মুখ, সরল কণ্ঠস্বর আর এই সবুজ মাঠঘাটের মাঝেই শান্তি ছড়িয়ে আছে। তাই আমি বারবার পাখির মতো আসমানি ফৌজ হয়ে উড়ে বেড়াই শান্তি সন্ধান আর আপনাদের খেদমতে। বন্ধুগণ, এতক্ষণ স্বপ্নবর্ণের সঙ্গী হওয়ার জন্য শুক্রিয়া।